নমস্কার, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের একটা সুন্দরভাবে বুঝিয়ে দিতে চাই যে ক্রস চিহ্ন বা X চিহ্ন হাতের মধ্যে হামেশাই দেখা যায়, বিভিন্ন মানুষের মধ্যে দেখা যায়। এই X চিহ্ন বা ক্রস চিহ্নটি মানুষের কি ভালো করে আর কি খারাপ করে এবং হাতের কোন পজিশনে থাকলে এই রেজাল্টগুলো পাবো, সেই ভিডিওটি আপনাদের কাছে আমি তুলে ধরছি। আশা করি আপনারা আমার সাথে ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন। আর একটি কথা আপনাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন আমার ভিডিওতে আসি। আমি মোটামুটি একটি হাতের ছবি এঁকেছি বোর্ডে। তো আপনারা সবাই জানেন এই রেখাটা হচ্ছে আয়ুরেখা, এই রেখাটা হচ্ছে শিরোরেখা, আর এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা। এই ভাগ্যরেখা কোনো কোনো হাতে থাকে এবং কোনো কোনো হাতে না থাকতেও পারে। তো এই রেখাগুলোকে আমি মুছব, রেখাগুলোকে আমি মুছলাম। আমি প্রত্যেকটি ক্ষেত্রের উপরেতে যে X চিহ্নটি থাকলে কি প্রভাব তার জাতক জাতিকার জীবনে আসতে পারে সেই জিনিসটি আমি বোঝাবো। তো আপনারা জানেন এই অংশটা বৃহস্পতির অংশ। তো বৃহস্পতির অংশটি যদি খুব সুগঠিত হয়, অর্থাৎ খুব সুন্দর, একটু উঁচু ভাব, কোনো ডাউন নেই, এখানেতে কোনো রকম অশুভ চিহ্ন যেমন ব্ল্যাক স্পট বলুন, তিল, জাল চিহ্ন, জব চিহ্ন, এরকম কিছু নেই, কোনো কাটাকুটি নেই, কিচ্ছু নেই, হালকা লালচে বা গোলাপি কালার মাউন্টটি রয়েছে, খুব সুন্দর। তো এই বৃহস্পতি যদি এই ধরনের থাকে সেটা তো আমরা বলি শুভ, বৃহস্পতিটা ভীষণ শুভ আছে স্থানটি। এবং বৃহস্পতি স্থানটির উপরেতে যদি এই ধরনের একটি ক্রস পরিলক্ষিত হয় তাহলে তো সোনাই সোহাগা, এটা ভীষণ ভালো, ভীষণ ভালো। যেসব জাতক জাতিকাদের হাতে এটি থাকবে তারা অত্যন্ত দয়াবান, দানশীল এবং এদের আনএক্সপেক্টেড গেন, অপ্রত্যাশিত যোগ টাকার, এটা ঈশ্বর করে দেয়। এদেরই লটারি যোগ বেশি হয়। কোনো একটা অপ্রত্যাশিতভাবে টাকা এদের হাতে সবসময় এসে যায়, কারণ এদের হাত দিয়ে প্রচুর দানশীলতা হয়, ঈশ্বর সেই জন্য এটা জগিয়ে দেয়। এদের ভালোবাসা, মানুষের কাছ থেকে সম্মান, যশ, এইসব জিনিসগুলো খুব বেশি থাকে। তো সমাজে এরা খুব নাম করা হয় এই ধরনের যদি ক্রস থাকে। এই ক্রসটি সাধারণত সচরাচর বহু মানুষের হাতে দেখা যায় না। নাম্বার 2, এই ক্ষেত্রটা শনির ক্ষেত্র। তো এই শনির ক্ষেত্রটির উপরেতে যদি এই ধরনের একটি ক্রস থাকে, তো শনির ক্ষেত্রের উপর ক্রস থাকার অর্থই হচ্ছে শনির যেসব গুণগুলো ছিল, যে একটা আধ্যাত্মিক জগতের সাথে সে থাকবে, সে আস্তিক থাকবে, সেই গুণগুলো কিচ্ছু থাকবে না, সব কেটে যাবে। সে নাস্তিক হবে, তার ভণ্ড হবে, প্রতারক হবে, এইভাবে সে অর্থ ইনকাম করবে, সমাজে তার সম্মান যশ আস্তে আস্তে কমে যাবে। এটা হচ্ছে শনির ক্ষেত্রে, শনির ভালো গুণটাকে নষ্ট করে দেবে। 3 নম্বর হচ্ছে রবির ক্ষেত্র। তো রবির ক্ষেত্রটি ভালো থাকলে আমরা জানি যে সমাজ থেকে নাম যশ প্রতিপত্তি, ভালো সার্ভিস, সার্ভিসের প্রমোশন সব কিছু পায়। রবি আমাদের এই স্থানটা এই দেয়। তো দেখা যাচ্ছে রবির ক্ষেত্রে যদি কারোর একটি ক্রস থাকে, তাহলে রবির যেসব গুণাগুণগুলো থাকে সেই গুণাগুণগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। সে নষ্ট হয়ে যায় বলতে সে সমাজ থেকে সম্মান পাবে না, তার কোনো রকম নাম যশ প্রতিপত্তি ছড়াবে না, তার নামে দুর্নাম ছড়াবে। সে যদি কোনো চাকরি করে, চাকরিতে কোনো প্রমোশন পাবে না কো, বসের সাথে তার গণ্ডগোল হতে পারে, পারস্পরিক এরম ঝগড়া ঝাঁটি, এই ধরনের জিনিসগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসবে রবির মাথাতে যদি এই ধরনের একটি ক্রস থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিতেই একমাত্র ক্রস একটা ভালো রেজাল্ট দিয়েছে, শনির ক্ষেত্রে ভালো দিল না, রবির ক্ষেত্রে ভালো দিল না। যদি এই যে বুধের ক্ষেত্রের মাথাতে যদি ক্রস থাকে, বুধের যে গুণগুলো আছে সেগুলোকে সব নষ্ট করে দেবে। ভালো ব্যবসা করে, সেই ব্যবসা আস্তে আস্তে বসে যাবে, তার যে জ্ঞান বুদ্ধি আস্তে আস্তে কমে যাবে। তো মানুষের কাছ থেকে সম্মান যশ যেগুলো পাচ্ছিল সেগুলো চলে যাবে, বুদ্ধির প্রচণ্ড বুদ্ধিভ্রংশ হবে তার। তো ভালো কিছু আমরা পাবো না। এমনকি বুধের ক্ষেত্রে যেহেতু বিবাহ রেখা এসব থাকে, সেহেতু স্বামী স্ত্রীর মধ্যেও ঠিক বনিবনা তাদের মধ্যে থাকবে না বুধের ক্ষেত্রে ক্রস থাকলে, বাড়িতে যেও এক অশান্তি। তো আমরা তিনটে ক্রসকেই দেখলাম খারাপ। এরপর যে আসি মঙ্গলের ক্ষেত্রটা, এইটা মঙ্গলের ক্ষেত্র। তো মঙ্গলের ক্ষেত্রে যদি ক্রস থাকে, এই ক্রসটা খুবই খারাপ। এরা মামলা মোকদ্দমা, জেল জরিমানা এইসবের ব্যাপারেতে জড়িয়ে যাবে। কেউ কেউ মামলা বাজ হবে, অন্যজনের মামলা কিনে নিয়ে মামলা চালানো, এই ধরনের হবে। তো এরা সমাজে খুব একটা ভালো নাম পায় না কো, বহু মানুষের কাছে এরা দুর্নামগ্রস্ত হয়।
আর একটা জিনিস, তো মঙ্গলের ক্ষেত্রটাতে যদি এরম ক্রস থাকে, এই ক্রস ছাড়াও যদি কোনো ব্ল্যাক স্পট, তিল এই ধরনেরও যদি কিছু থাকে, সেটা কিন্তু ভয়ঙ্কর। রক্তমোক্ষণের ব্যাপার, গায়ে অস্ত্রাঘাতের ব্যাপার, ভয়ানক কোনো অ্যাক্সিডেন্টে রক্ত শরীর থেকে বেরিয়ে যাওয়া, এই ধরনের কিন্তু একটা চিহ্ন এইখানে পরিলক্ষিত হচ্ছে। 4 1 2 3 4, চারটে আমি দেখালাম, চারটেই খারাপ, একটি ভালো পেয়েছি। এরপরে যদি আমি চন্দ্রর ক্ষেত্রটাতে আসি, চন্দ্রের ক্ষেত্রে যদি একটা ক্রস থাকে, তো চন্দ্রের ক্ষেত্রে যদি ক্রস থাকে, এদের মন মানসিকতা খুব চঞ্চল, আজকে যা চিন্তাধারা করবে সেই চিন্তাধারার ওতপ্রোত পরিবর্তন ঘটে যাবে কালকে, কিচ্ছু এদের থাকবে না গো। তো এই চন্দ্র যদি এইভাবে ক্রস করে, এদের আর একটা ভয়ানক দিক থাকে জল, জলে ডুবে এদের মৃত্যু হওয়ার সম্ভাবনাগুলো খুব বেশি থাকে। তো এই ধরনের যদি কোনো জাতক জাতিকার হাতে চন্দ্রে ক্রস থাকে, ভালো জ্যোতিষকে দিয়ে দেখিয়ে নিন এবং এর একটা ভালো প্রোটেকশান এখন থেকেই হাতে দিয়ে দিন। তো আমি পরবর্তী স্টেপে আসি। পরবর্তী স্টেপ বলতে এখানে ধরুন শুক্র, এই শুক্রর ক্ষেত্রতে যদি ক্রস চিহ্ন আসে, শুক্রের ক্ষেত্রে ক্রস চিহ্ন এলে প্রেম দাম্পত্য সব ব্যাঘাত ঘটবে, নষ্ট হয়ে যাবে। স্বামী স্ত্রী যে বাড়িতে রয়েছে সেখানেও দেখা যাবে কলহ সৃষ্টি হচ্ছে। তো কোনো দিক থেকেই সেটা ভালো পাবে না, নাম যশ এসবগুলো নষ্ট হয়ে যাবে, বিভিন্ন মানুষের কাছ থেকে নানা ধরনের বদনাম, এই জাতীয় জিনিসগুলো, স্টিগমা অর্থাৎ কলঙ্ক, কলঙ্ক প্রচুর পরিমাণে আসবে যদি শুক্রের ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকে। তো এরপরে আমি আর দুটি জায়গা দেখাবো। একটি হচ্ছে কেতুর ক্ষেত্র। কেতুর ক্ষেত্রে যদি এখানে যদি ক্রস থাকে মিডলটায়, তো কেতুর ক্ষেত্রে ক্রস থাকলে কেতুর যেসব খারাপ গুণ, সেই খারাপ গুণগুলোকে সব নষ্ট করে দিতে পারে ওই ক্রসটা, অর্থাৎ এটা খুবই উপকারী এবং অর্থকে ত্বরান্বিত করে, কিভাবে সেই জাতক অর্থ পাবে, অর্থাৎ এই সব ক্ষেত্রে তাদের কিন্তু ফাটকা যোগ, লটারির যোগ এই ধরনের কিন্তু দেখা যায়, দৃষ্ট হয়। কোনো শেয়ার মার্কেটের যোগ, অপ্রত্যাশিত কিছু পাওনা যোগ তাদের ক্ষেত্রে দেখা যায়। আর একটি দেখাবো, সেটি হচ্ছে এই ক্ষেত্রটি, এখানে রাহুর ক্ষেত্র, এই রাহুর ক্ষেত্রে ক্রস কিন্তু উপকারী। রাহুর যেসব অপগুণগুলো থাকে সেই অপগুণগুলোকে দূরীভূত করতে পারে একমাত্র ক্রসটা, এবং অর্থকে ত্বরান্বিত করে সেই জাতক জাতিকাকে দেয়। তো বন্ধু, এখন দেখা গেল আমি এখানেতে 1 2 3 4 5 6 7 8 9টি ক্রস কিন্তু হস্তরেখার ভেতর দেখালাম। তার মধ্যে আমি দেখলাম বৃহস্পতির ক্ষেত্রটা ভালো, কেতুর ক্ষেত্র ভালো, আর রাহুর ক্ষেত্র ভালো। এই তিনটি ক্ষেত্র ছাড়া বাকি যেসব গ্রহের উপরেতে ক্রসগুলো গেছে বা গুণিতকটা গেছে সেখানে কোনো ভালো রেজাল্ট পাইনি। এই তিনটিতে ভালো আমরা রেজাল্ট পেলাম। আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভিডিওটা কেমনভাবে আপনাদের বোঝালাম আমি নিজেই বুঝতে পারছি না। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।